তো গুড ইভিনিং বন্ধুরা। তো আজকে এক দাদা চলে এসেছে কুড়কুড়ি থেকে, সেই দাদা এসেছে। তো দাদার জন্য কি মাল আজ যাচ্ছে তো সেটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর সেই দাদাই কিন্তু ভিডিও করছে। প্রথমে মালটা দেখিয়ে দিই। তো এই হচ্ছে মাল, অর্থাৎ ahuja 60 ওয়াট। দেখে নাও, ahuja 60 কিন্তু লেখা আছে, কোয়ান্টিটি আছে 12টা। এই মালটা তোমাদের সামনেই কিন্তু খুলবো। তো কোন দাদা নিয়ে যাচ্ছে ও কোথায় যাচ্ছে সেটা কিন্তু একদম শেষে বলবো, কারণ আগে কিন্তু বলে দিই, তো সেই জন্য এটা ভাবলাম শেষে বলি। একটু তোমরা আগ্রহ করে দেখো কোন দাদা নিয়ে যাচ্ছে, দাদাকে কিন্তু ভিডিওতেও দেখিয়ে দেবো। তো এটা জায়গাটা বলে দিচ্ছি, কুড়কুড়িতে যাচ্ছে। কুড়কুড়িতে কিন্তু অনেক সেট আপই আছে, অনেক সেট আপের মালও আগে কিন্তু গেছে আমার কাছ থেকে। তো দেখো এই হচ্ছে ahuja 60 ওয়াট 12টা, পুরো এক পেটি যাবে। তো একখানা কিন্তু আমি খুলে দেখাবো। তো এই হচ্ছে দেখো ahuja 60। ahuja কিন্তু এখানে একটা ম্যানুয়াল দিয়ে দিয়েছে কিভাবে কি ইউজ করা যাবে। মনে হয় না আজ পর্যন্ত যতজন ইউজ করছে কেউ এই বইটা পড়ে দেখেছে, মনে হয় না। আমাদের এখানে যতজন আছে কেউ তো পড়েনি, অবভিয়াসলি আমিও কিন্তু কোনোদিন পড়িনি। অবভিয়াসলি এটা কিন্তু পড়া উচিত, কোথায় কিভাবে ইউজ করা হবে পড়া কিন্তু উচিত। তো যাই হোক, এটা কিন্তু আমি আবার প্যাক করে দিচ্ছি। এই হচ্ছে ইউনিট, দেখে নাও। এখানে কিন্তু লেখা আছে ahuja, বড় বড় করে লেখা আছে AHUJA ahuja driver unit, AU 60 অর্থাৎ 60 ওয়াট, পাওয়ার দিয়েছে 60 RMS, আর ম্যাক্স ওয়াট দিয়েছে 90 ওয়াট পর্যন্ত নিতে পারবে। 16 ওমসের আছে, আর IP আছে 66, মেড ইন ইন্ডিয়া। এটা কিন্তু ইন্ডিয়ার প্রোডাক্ট, কিন্তু চায়নার না বা দিল্লির, মানে দিল্লির মধ্যেই পড়ে, মানে ইন্ডিয়ার মধ্যেই দিল্লি পড়ে, আমি ভুল বলছি, দিল্লির নয় কিন্তু এটা অরিজিনাল ahuja কোম্পানির। তো বোঝার জন্য কিন্তু এখানে কিন্তু একটা স্ক্যানার দিয়ে দিয়েছে, মডেল নাম্বারও দিয়ে দিয়েছে। এই স্ক্যানারেতে স্ক্যান করলে কিন্তু ডাইরেক্ট ahuja যে ওয়েবসাইট আছে সেখানে কিন্তু চলে যাবে, ঠকার কোনো রকম ভয় নাই। আমি কিন্তু চালিয়ে দেখাতে পারবো, দেখি চালিয়ে বলতে একটা ব্যাটারি দিয়ে চেক করব। এটাই ব্যাটারিটা কোথায় আছে, এইদিকে আছে ব্যাটারিটা। একটা ব্যাটারি দিয়ে কিন্তু আমি চেক করে দেখাবো তোমাদেরকে আওয়াজ হচ্ছে কি না। সবাই কিন্তু এইভাবে কিন্তু দেবে না যে চেক করে দেওয়ার জন্য, সবাই কিন্তু দেয় না। কিন্তু কালকে কিন্তু মিক্সচারটা জাস্ট চেক করতে পারলাম না, কারণ বক্স জোড়া ছিল না। আস্তে আস্তে ওটা করে নেবো। তো আমি বললাম যদি কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই ফোন করার জন্য। দেখো তো প্লাস মাইনাস, ব্যাটারি কি চার্জ নেই নাকি? ওটা তো আটা, মাথা কাজ করছে না কিছু। বাজছে দেখো, তো বাজছে। প্রতিটা কিন্তু চেক করার মতো অতটা সময় নেই, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো গুনে গুনে কটা দেখিয়ে দিচ্ছি। পুরো পেটিটাই দাদা কিন্তু নিয়ে নিচ্ছে। আর কোন দাদা নিচ্ছে বলে দিচ্ছি, দাদা সাউন্ডের নাম হচ্ছে মহাপ্রভু সাউন্ড, কুরকুরির মহাপ্রভু সাউন্ড। সেই দাদা কিন্তু নিয়ে যাচ্ছে 12খানা 60 ইউনিট। তো যদি কারো লাগে ahuja 60 ইউনিট, অবশ্যই কিন্তু ভিডিওতে নাম্বার শো হচ্ছে, তাড়াতাড়ি কল করে নেবেন। এখানে কিন্তু কিছু লেখা আছে, এত কিছু পড়ছি না কারণ ভিডিওটা বড় হয়ে যাবে। 12টা তো গুনে দিচ্ছে, একটু উঠে দাঁড়াও। তো আগে দেখিয়ে দিই নিচে কটা আছে, সব কিন্তু চেক করে দেওয়াটাই বেটার। তো এখানে আছে 6টা, 1 2 3 4 5 6, 6টা। তারপর আবার একটা দিলাম, 7 8 9 10 11 12, 12টা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এই হচ্ছে ahuja পেটি পুরো রেডি। এবার একটা টেপ দিয়ে কিন্তু এটাকে সিল করে দেবো। সিল করে দেওয়ার পর দাদা কিন্তু নিয়ে যাবে। আর দাদার সাথে একটু কথা বলিয়ে দেবো, দাদা কি নতুন মাল আরে কিছু আসছে নাকি, আপডেট কিছু হবে নাকি। তো সিল কিন্তু আবার করে দিলাম, সিল কিন্তু হয়ে গেল। এদিকটা মেরে দেবো নাকি একটা? সিল কিন্তু হয়ে গেল, যেমন ছিল তেমন হয়ে গেছে। এই হচ্ছে ahuja, পুরো 12টা রেডি। এই দাদা কিন্তু এসেছে কুরকুরি থেকে, এই দাদা কিন্তু নিয়ে গেল, মানে নিয়ে যাচ্ছে এই যে আহুজার 60 ওয়াটের পেটি। তো এই দাদাই কিন্তু নিয়ে যাচ্ছে। দাদা সাউন্ডের কি নাম আছে
মহাপ্রভু সাউন্ড, কুড়কুড়ি,
আর জায়গাটা কোথায়? কুরকুরি। যদি কেউ যোগাযোগ করতে চান করে নেবেন। আর ফোন নাম্বারটা একটু বলে দিন।
97 32
মানে 97 32 71 80 79।
71 80 79,
তাহলে যদি কোনো রকম সেট আপের প্রয়োজন হয় দাদার সাথে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা দাদা, এই ব্যবসাটা কতদিন ধরে চালানো হচ্ছে?
13 বছর।
13 বছর। মানে দাদার অনেক অনেক দিনই মানে বিজনেসটা চলছে, প্রায় 13 বছর। কতগুলো কি বক্স আছে?
20 পিস বক্স আছে।
মানে 20 পিস, সব বাংলা বক্স, 4D মাল 20 পিস মতো আছে, মানে কম্পিটিশন করা যাবে একদম।
সব বাংলা বক্স।
4-15 আছে, 4-12 আছে।
4, হ্যাঁ
নতুন কিছু কি আপডেট আসছে 2025 সালে? কারণ 2024-এ তো দেখেছিলাম ডিপু শুটে বাজাচ্ছিলেন, খুব ভালো বাজছিল।
25
নতুন কিছু কি আপডেট আসছে?
চিন্তাভাবনা আছে, দেখি।
আচ্ছা, 2025-এ কিন্তু নতুন চমক আসতে চলেছে মহাপ্রভু সাউন্ডের পক্ষ থেকে। আর জেবিএল আছে নাকি?
জেবিএল 2 পিস আছে,
জেবিএল মানে সাউন্ডের কোনো রকম অনুষ্ঠানও খাটা হয়?
অনুষ্ঠান কাটা হয় হরিনাম, হ্যাঁ হ্যাঁ সেটা
হরিনাম, আচ্ছা হরিনাম বা ছোটখাটো স্টেজ প্রোগ্রাম হয়তো ইনপুট বড় স্টেজ প্রোগ্রাম হলে ইনপুটটা দিতে সেটাও পেরে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সেটাও হয়ে যাবে, কোনো রকম সমস্যা নেই। যদি কোনো রকমের সাউন্ডের লাগে কিন্তু অবশ্যই দাদার সাথে যোগাযোগ করবেন, মহাপ্রভু সাউন্ড কুরকুরি থেকে। আর এই দাদাই কিন্তু আউজার এক পেটি মাল নিয়ে যাচ্ছে, দেখে নাও। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ও দাদার সাথে কথা বলে খুবই ভালো লাগলো। অবশ্যই কিন্তু যা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, আর যদি একটু ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।